হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি মালঞ্চতে। মালঞ্চতে যাচ্ছি আসলে মাছ আনতে। মালঞ্চতে মাছের দাম অনেক সস্তা। তো প্রত্যেকবার শীতেই মালঞ্চতে যাই, তো এইবার শীতে আর যাওয়া হয়নি, তো একটু লেট হয়ে গেছিলো। তো আজকে যাচ্ছি মালঞ্চতে মাছ আনতে। চলুন আপনি গিয়ে দেখতে পারবেন মালঞ্চতে কত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় কম দামে। তো আমরা চলে এসেছি এখন মালঞ্চতে, এখন যাচ্ছি মাছ বাজারে মাছ কিনতে। চলুন, এই হলো মালঞ্চ মাছ বাজার। এখন ঢুকছি মালঞ্চ মাছ বাজারে। চলুন আপনাদের দেখাবো এখানে কত ধরনের মাছ পাওয়া যায়। সুন্দরবন এরিয়া যত ভেরি আছে সব ভেরির মাছ এখানে আসে। এখানে সব মাছ ডাক হয়। চিংড়ির সাইজগুলো দেখুন শুধু। এই হচ্ছিল মালঞ্চ মাছ বাজার। এখানে বিভিন্ন ছোট ছোট ঘরেগুলোতে মাছের বিভিন্ন ডাক হয়। এখন আমরা একদম শেষ সময় এসেছি, দুটো থেকে ডাক শুরু হয়, দুপুর দুটোর থেকে। তো আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তো প্রায় সমস্ত মাছই বেরিয়ে গেছে, এখন কিছু মাছ আছে, এই জন্য বাজারটা পুরো ফাঁকা হয়ে গেছে। আবার একটা ভোর রাতের দিকে ডাক হবে। এই চার কেজি পাঁচশো গ্রাম ট্যাংরা মাছ কিনলাম এখন। চিংড়িগুলো আজকে কিনলাম, এখন ব্যাগের মধ্যে ভরবো। এই যে মাছ এখন ব্যাগে ভরা হচ্ছে, এগুলো ট্যাংরা আছে, ট্যাংরাগুলো এখন ব্যাগে ভরা হচ্ছে, আর এই ট্যাংরাগুলো ব্যাগে ভরা।
একদম জ্যান্ত ট্যাংরা। এখন এই চিংড়িগুলোকে ভরা হচ্ছে ব্যাগের মধ্যে। একদম ফ্রেশ জ্যান্ত চিংড়ি আছে। আন্দাজ করে বলুন এই এক গামলা চিংড়ির দাম কত হতে পারে, কমেন্টস করে জানাবেন। এই যে এগুলো হলো পায়রা চাঁদা মাছ, কিছু পায়রা চাঁদা মাছও কিনেছি।
না না, তুমি এ কটা কি হয় এ কটা দেয়
আমাদের এখন মাছ কেনা হয়ে গেছে, এখন একটু বাদে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেবো। এটা হলো মালঞ্চ বাজার, এটা হলো মালঞ্চের সবজি বাজার। এখন একটু সবজি বাজারে ঢুকেছি, সবজির কীরকম কীরকম দাম সেটা জানতে। আমাদের ওখান থেকে কলকাতা থেকে এইখানকার সবজির দামের কতটা পার্থক্য সেটা জানতে একটু সবজি বাজারে ঢুকেছি, দেখা যাক কতটা পার্থক্য। হ্যালো ফ্রেন্ডস, তো মালঞ্চ থেকে চলে এসেছি মাছ নিয়ে, মাছ আর সবজি বাজার করে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি বাজার করলাম আর কি কি মাছ কিনে আনলাম। এই যে মালঞ্চ থেকে এত মাছ নিয়ে এসেছি,
সব ঢেকে আছে।
এখানে সব মিশে আছে ট্যাংরা, চিংড়ি, পার্শে, তারপরে তারপরে আরেকটা কি পায় চাঁদ চাঁদ পায়রা, অনেক মাছ মিশে আছে।
ভাগ করে নি পাশে। দাঁড়া, ভাগ করি।
আন্দাজ করে বলুন এখানে ট্যাংরা ক টাকা কেজি হতে পারে? ট্যাংরাগুলো একটু তোলো।
ট্যাংরাগুলো দেখাতে হবে।
ট্যাংরার সাইজগুলো এরকম, আন্দাজ করে বলুন যে এই ট্যাংরাগুলো কত টাকা করে কেজি হতে পারে। এই যে মালঞ্চ থেকে এই মাছগুলো সব নিয়ে এসেছি, সমস্ত মাছগুলোকে আলাদা আলাদা করে রাখা হয়েছে রাখা হয়েছে। কালকে এগুলোকে মাছগুলোকে কাটা হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।